আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বর্তমান সমাজের একটি বহুল প্রচলিত এক সমস্যা নিয়ে আপনাদের সামনে আলোচনা এবং একটি হাদিস পেশ করব। বিষয়টি হলো যে বর্তমান সমাজে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটি কেমন যেন একেবারেই নর্মালাইজ হয়ে গিয়েছে। আমরা সামান্য থেকে সামান্য বিষয়ে আমাদের ইগো অথবা অহংকারজনিত কারণে আমরা আমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে থাকি। অথচ আমরা অনেকেই জানি না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর জন্য হাদিসে কঠিন ওয়াঈদ এসেছে। হাদিসটি হলো এরকম: আন জুবাইর ইবনে মুতঈমিন আন্নাহু সামিআ আন-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। এই হাদিসটির অর্থ এরকম যে জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, এটি কিন্তু অনেক কঠিন একটি হাদিস যে আমরা এত আমল করতেছি, এত দান সদকা করতেছি, এত ভালো কাজ করছি, তবুও আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। কি কারণে প্রবেশ করতে পারবো না? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। তো আমাদের উচিত আমাদের ইগো, আমাদের অহংকার বা আমাদের বরত্ব সবকিছু একদিকে রেখে সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সকলকে একসাথে মিলেমিশে থেকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা উচিত এবং এর মাধ্যমে সুন্দরভাবে ইসলামের চর্চাও হবে এবং আত্মীয়তার সম্পর্কও রক্ষা করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ জাতীয় কঠিন গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।